যে এই গার্লফ্রেন্ডের লগে প্রেম করছে হেই জানে যে গার্লফ্রেন্ডের কত পেরা এই গার্লফ্রেন্ডের লাগে আমার জীবনটা তেজ হয়ে গেছে আজকে আইজ আমি নৌকার মাঝি হয়ে কিরে কতক্ষণ ধরে বয়ে তোর মন দিল খারাপ নাকি তুই তো কোনো কথা বলস না কইস না মন দিল ভালো থাকবো কেমনি এত ভালোবাসি জারে সেই বোঝে নাই আমার ওই যে লায় আমি এত কষ্ট করি নদীত মাছ ধরি ওরে যেই পাই ওই টে খাবাই ওই তো আমার দুঃখ বুঝল না রে কিনা ওই না সুনু কিনা দেই না আলতা কিনা দেয় না সেই কারণে বলে ওয় আমার লয় ব্রেক আপ করে দিব আমি যে কি টেনশনে আসছি কতটি দোস্ত এখন দোস্ত বুঝছোস মনটা অনেক খারাপ এত কিছু করলাম যার লাগিয়া সে যদি না বোঝে তাহলে বুঝামো কারে কটি দোস্ত হাই রে দোস্ত তোরে আর কি কমু এই মাইয়ার কারণে আমার জীবনটা শেষ এই মাইয়ার কারণে বাপমা আমার ঘর থেকে বাইর করে দিছে এই মাইয়ার কারণে আজকে আমি নৌকার মাঝি আমি মাঝি বড়ই ফাজি আবার ফোন দিল ওকে বুঝছো সেই ফোনের জ্বালা ভাল লাগে না আ কি রে দোস্ত লাই ফোন দিছে আমার গার্লফ্রেন্ডে ফোন দিছে ধরি ফোনটা হ্যালো তুমি কই আমি তো আসি এলাকায় তুমি কাল কি আমার সাথে বলে রেস্টুরেন্টে দেখা করবা কাল কি ভোলা রেস্টুরেন্টে দেখা করা লাগবে কাম তো সারছে মামা ওই তো কালকে ভোলা দেখা করতে করতে আছে ঠিক আছে আমি আসমু কালকে হ্যাঁ রাখি এখন কাম তো ঘরে এলাইছে মামা আমার কাছে তো একটা টাকা পয়সাও নাই খালি এলাকায় ঘুরি আর বাদাম মাগিরি করে করে খাই এখন টিয়া পাম কই কত মামা ওইদিকে একটা ছাগল দেখা যাচ্ছে এটা চুরি করে লয়া যাই ছাগল চুরি করবি ল হতর তোর ছাগল চুরি করেন না আছে ল ছাগল চুরি করি তাহলে গার্লফ্রেন্ডের লোক যায় দে তোর দুধ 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 হলে দুধ দুধ দে মামা সাইজ কিন্তু কেউ আসেনি আরে সমস্যা নাই এলে মান সম্মান শেষ আরে সমস্যা নাই আমি দেখমু ছাগলালাই যেতে না জানে তলে চুরি করে ধরা ফলে কিন্তু আড্ডি মাংস ফ্রি দে সব ভাঙ্গা লাইব মামা তুই এইডা ল আমি ওইডা ল তুই ওইডা ল এবারে রশি ছুড়া আগে শালার ভাই আরে শালার ভাই আগে রশিটা ছুড়াস না এরপরে ছাগল লয়ে যাইছিস

শুন হামন্দিরে সারাদিনা মন্দিরে চুরি করতেছে আমোগ এলাকায় ভাই আমরা শুননা না ভাই এ বেটা লাডিল লাডিল তোরে কইছিলাম বড়া সুরি ডা করিস না সুরি করতে যে খেয়ে গেছস এই না তোরা বীর বীর করে কি করস ভাই আমরা তো ছাগল সুরি করতে আইনি আমরা তো ভালো পোলা পাইন ওই যে ছাগলগুলো সুড়া আছিল তো এই কারণে মনে করেন ওই জসীম ভাই না হেই জসীম বাসা নিয়া যাওয়া কিন্তু আমনে তো আরে মিয়া ওই যে দর্সি লগ লগ একটা আতঙ্কে ছিলাম এই কারণে ভুললা গেছি আরে তোরা আমার কেমন সুর সুর মনে ভাই আছে কল দে কল দে ভাই আছে আমার এক দুলা ভাই আমি দুলাবাইদারে ফোন দিতাছি আমার দুলাবাই কিন্তু অত্যন্ত ভালো লোক আচ্ছা দেই কত ভালো লোক আসসালামু আলাইকুম ভাইয়া সালাম সালামিয়া কি খবর সালামিয়া ভাইয়া ওই যে আম ঘরে আটকাইছে আছে ভাইয়া ওই যে আম আমনেগো ভাই দর আমনে একটু হলাইন ভাইয়া সাগল চুরি করছ নাকি ভাইয়া আম নেই কথা কোন আস্তিকন আস্তিকন ভাইয়া আস্তিকন ফাছে লোক আছে এর নাম কি রে আমার দুলাভাই হইলো ওই যে করিমুল্লা আছে না দুই নং ওয়ার্ডের হে করিমুল্লা ওই শালার ফুতে আল্লাহ রে আমার এত বড় একটা শহরগুড়ি উল হয়ে গেছে ও রে ভাই রে এত সাইজ করুম রে আজকে তো করে পাইছি আজকে যে তো করে কি করমু তো করে আজকে ফিটায়া সবজন হাত ভাঙু ফিটা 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 ক ভাই আর জীবনে শুরু করুন না ভাই আজকে জন্য মাফ দেন হ্যাঁ ভাই আজকাল লাগে তো করে ছাড়লাম আর যদি গ্রামে দেখি রে তাগর তো করে খবর আছে এ চাই দে করে পরবর্তী গ্রামে আরবি না ওই শালার পর শালা করে ছাগল পাইলে এর পরতে দশ বারোটা শুরু করে লিয়ে যাবি শালাদা কি মাই মাইডানা দিছে আর আমার দুলা ভাই কেমন ওই সালাই হলো গরু সর ওই হালাই হাই একটু সারাইন ওই সালাই কবে করে শুরু করছে আঙ্গুর একটু কইলো না কইস না বেড়া সবই কবল আর সম্পূর্ণ ফানি একটি ভিডিও আশা করি আপনাদের অনেক ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন সব সময় ভোলা